নমস্কার বন্ধুরা, SK drug concept চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব
General Physician কাকে বলে, তিনি কি কি রোগের চিকিৎসা করে থাকেন, সবটা আজকে এই ভিডিওতে বলবো।
সুপ্রিয় দর্শক, আমাদের মধ্যে এমন অনেক মানুষই আছেন যারা সঠিকভাবে জানেন না যে কোন রোগ হলে কোন ডাক্তার দেখানো উচিত বা কোন বিশেষজ্ঞের কাছে গেলে সঠিক পরিষেবা তারা পাবেন।
ছোট থেকে বড়
সবাই আমরা কম বেশি বিভিন্ন রোগের সম্মুখীন হয়ে ডাক্তারের কাছে গিয়ে থাকি, কিন্তু প্রথমবারের মতো যখন বড় কোনো রোগের সম্মুখীন আমাদের হতে হয় বা বড় কোনো রোগ যখন দেখা দেয়, তখন বিষয়টি নিয়ে আমাদের খুবই চিন্তায় পড়তে হয়। কারণ ধরুন আপনার কিডনির সমস্যা হলো, আপনি যদি একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে যান তাহলে তিনি আপনাকে সঠিক পরিষেবা দিতে পারবেন না, তিনি আপনাকে রেফার করবেন একজন নেফ্রোলজিস্ট বা কিডনি বিশেষজ্ঞের কাছে। এর ফলে আপনার সময়ও নষ্ট হচ্ছে, আবার আপনার ভোগান্তিও হতে পারে। তাই প্রাথমিকভাবে আপনাকে নির্বাচন করতে হবে যে আপনার যে রোগটির উপসর্গ দেখা দিচ্ছে সেটি কোন বিশেষজ্ঞের কাছে গেলে সঠিকভাবে চিকিৎসা পরিষেবা আপনি পাবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় পরিজনেরা, বন্ধুবান্ধবরা উপকৃত হতে পারে। নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, আমাদের শরীরে যখন কোনো রোগের উপসর্গ দেখা দেয় তখন আমাদের প্রথমে একজন জেনারেল ফিজিশিয়ানের কাছে আমাদের যাওয়া উচিত। তাই এক নম্বর পয়েন্টে আমরা এই General Physician সম্বন্ধে আলোচনা করব। এই General Physician হলেন এমন একজন ডাক্তার যিনি সব ধরনের রোগের জন্য প্রাথমিকভাবে চিকিৎসা পরিষেবা প্রদান করে থাকেন। অর্থাৎ সব কিছুতে তারা অভিজ্ঞ থাকেন, কিন্তু কোনো কিছুতে তারা বিশেষজ্ঞ নন। জেনারেল ফিজিশিয়ানরা রোগীকে দেখে পরীক্ষা করে দেখার পর যদি দেখেন রোগীকে মেডিসিন দিয়ে সুস্থ করা সম্ভব, তখন তিনি ওই নির্দিষ্ট রোগের মেডিসিন রোগীকে দেন। কিন্তু যদি দেখেন যে কোনো জরুরি বা বিশেষ চিকিৎসার প্রয়োজন যদি ওই রোগীর থেকে থাকে, তখন তিনি ওই রোগীকে ওই নির্দিষ্ট রোগের বিশেষজ্ঞের কাছে রেফার করে থাকেন। বড় বড় হাসপাতালগুলিতে মূলত প্রাথমিকভাবে মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার রোগীকে পরীক্ষা করে রোগ শনাক্তকরণের মাধ্যমে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে হস্তান্তর করে থাকেন বা রেফার করে থাকেন। তাছাড়া কমন যে সকল রোগের পরিষেবা তিনি দিয়ে থাকেন তা হলো উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসজনিত সমস্যা, বুকে ব্যথা, শরীরের বিভিন্ন ব্যথা, অ্যালার্জিজনিত সমস্যা, হাঁপানি, শ্বাসকষ্ট, ওজন কমা, ক্ষুধামন্দা, বদহজম, গ্যাস্ট্রিক, আলসার ও পেটের সমস্যা, লিভার ইত্যাদি রোগের পরিষেবা তিনি দিয়ে থাকেন সাধারণভাবে।
প্রথম পর্বের ভিডিও এই পর্যন্ত। নেক্সট পর্বে আরও স্পেশালিস্টদের নিয়ে আলোচনা করা হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।